সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আগে এই পথ এতটাই দুর্গম ছিল যে এমনটা মনে করা হতো। আধুনিক সময়ে দাঁড়িয়ে বিষয়টি বদলেছে অনেকটাই। প্রতি বছরের মতন চলতি বছরেও পালিত হবে গঙ্গাসাগর মেলা। আগামীকাল 10ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে দক্ষিণ 24 পরগনার কপিল মুনির আশ্রমেই গঙ্গাসাগর মেলা। প্রচুর পুণ্যার্থীর জমায়েত হবে এই মেলাকে কেন্দ্র করে। সাগরে পুণ্য স্নানের লক্ষ্যে ভিড় এই রাজ্যের পাশাপাশি ভিন রাজ্যের প্রচুর মানুষের জমায়েত হয়। ইতিমধ্যে গঙ্গাসাগরে আসতে শুরু করেছে প্রচুর মানুষ। বিহার, ঝাড়খণ্ড থেকে প্রচুর মানুষ আসেন গঙ্গাসাগরে পুণ্যস্নানের জন্য। সেই সমস্ত পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকে নজর রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলা ঝাড়খণ্ড সীমান্তে তৈরি করা হয়েছে অস্থায়ী বিশ্রামাগার, যেখানে পুণ্যার্থীরা বিশ্রাম নিতে পারবেন। সাথে থাকছে শৌচালয় ও খাওয়া দাওয়ার ব্যবস্থা। বৃহস্পতিবার সেই অস্থায়ী ক্যাম্পে সূচনা করলেন আসানসোলের মহানাগরিক বিধান উপাধ্যায়। উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, মেয়র পরিষদ সদস্য ইন্দ্রাণী মিশ্র সহ অন্যান্যরা।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, নির্দেশে এই সরকার যে মানব জাতির মানব সেবাতে ব্রত, তা প্রতিনিয়ত প্রতিদিনে কিন্তু এই সরকারের মাধ্যমে মানুষ সেবা পাচ্ছে। গঙ্গাসাগরে পুণ্যার্থী যারা আসবে, বিভিন্ন স্টেট থেকে আসবে, তারা এই ঝাড়খণ্ড বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকবে। তো পশ্চিমবঙ্গে ঢোকার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এখানে একটা ক্যাম্প করা হয়েছে, যেখানে মানুষ পরিষেবা পাবে, মানে এখানে বিশ্রাম নিতে পারবে, মানুষের ডক্টরদের মানে চিকিৎসার ব্যবস্থা করা আছে, রেস্টের জন্য ব্যবস্থা করা আছে। তাছাড়া তারা জল হোক, পানীয় জল হোক, চা হোক রাখা হয়েছে, যাতে মানুষের অসুবিধা না হয়। সে কথা ভেবে আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে। কর্মসূচি
বাংলা যে গঙ্গাসাগর মেলা, সেই গঙ্গাসাগর মেলাকে, গঙ্গাসাগর মেলা যে জায়গাতে হয় সেই জায়গা সমস্ত রকম ব্যবস্থা রাজ্য সরকার তরফ থেকে করা হয়। কিন্তু এই বছরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাস্তা দিয়ে হয় মানুষ আসে, সেই পুণ্যার্থীদের জন্য স্বাগত জানানো, তার রকম কোনো অসুবিধা না হয় তার জন্য ব্যবস্থা করা। যে আমাদের পাশে রাজ্যে ঝাড়খণ্ড, বিহার বা অন্য অন্য রাজ্য থেকে এই যে বেঙ্গলে প্রবেশ করছে ডেপুটি চেকপোস্টে এই অঞ্চলে, সেখানে আমাদের আসানসোল পৌর নিগম এলাকা হয়, সেই পৌর নিগমে মহানাগরিক বিধান উপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব হিসাবে উনি ওনার নির্দেশ অনুসারে একটা ক্যাম্প করেছেন। এখানে যে আছে বিশ্রাম করার জায়গা, স্নান করার জায়গা সব রকম আছে। 24 আওয়ার্স এই ক্যাম্পটা থাকবে।
বাংলা ঝাড়খণ্ড সীমান্ত থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।